সেকেন্ড সার্ভিস নিয়ে চলে আসলাম। এখন টেকনিশিয়ান ওই এয়ার ফিল্টার যেটা আছে, এয়ার ফিল্টারটা খুললো, খুলে সুন্দর করে পরিষ্কার করলো আর কি, পরিষ্কার করলো এবং সুন্দর করে জুড়ে দিচ্ছে।
ইউটিউব চ্যানেল আছে তো, আমি ভিডিও করতেছি।
ভিডিওটা সুন্দর করে দেখবেন, এক মানে টোটাল যে কোনো পয়েন্ট আছে সবগুলো কাজই এখানে করছে।
ওর ভয়েস দিলে
এয়ার ফিল্টারটা খুলছিল, এয়ার ফিল্টারটা খুলে সুন্দর করে লাগাই দিল। এবং আপনারা কিছুদিন পর হয়তো কয়েক প্রথম সার্ভিস বলেন দ্বিতীয় সার্ভিস বলেন, সুন্দর করে এয়ার ফিল্টারটা খুলে দেখবেন এয়ার ফিল্টারটা ঠিক আছে কিনা, কারণ এয়ার ফিল্টারটার উপরেও কিন্তু মাইলেজ অনেকটা নির্ভর করে এয়ার ফিল্টারের উপর। তো টেকনিশিয়ান তার নিজ উদ্যোগে এটা খুলে দেখলো ঠিক আছে কিনা, দেখলো না সবকিছু ঠিক আছে, হালকা একটু ময়লা জমছে আর কি, ওইটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে টেকনিশিয়ান।
এখানকারটা মনে পড়ে গেছে।
ধীরে তুই থেকে নিচে নামলে না, আবার বাংলাদেশে বাংলা খটখট করে যে নিচের একদম পিছনে বসলে বাস, হ্যাঁ সাড়ে ঘাটে বাঁচতেছে। হ্যাঁ।
আপনারা সুন্দর করে ভিডিওটা সুন্দর করে লক্ষ্য করবেন কি কি কাজ করে, এই অনুযায়ী পরবর্তীতে আপনারা যখন সার্ভিস নিতে যাবেন তখন এই অনুযায়ী কাজ করবেন। তো এখন ভাইয়া যেটা করতেছে, চেন স্পকেট আছে না, চেন স্পকেটের ওইটা খুলবে আর কি, খুলে দেখবে ওটা ই আছে কিনা, ঠিক আছে কিনা, খুলবে এখন দেখেন।
না না না, কি? আমি তো সার্ভিস তো বিজি। মিটার চেক করে দেখাবি না এই যেখানে হইলে
চেন সকেট খুললো, খোলার পরে এখন যেটা করতেছে সেটা হচ্ছে ব্যাটারিটাই করলো আর কি। ব্যাটারিটা চেক দিবেছেন ব্যাটারি ভোল্টেজটা ঠিক আছে কিনা।
কম আছে, 14 হওয়ার কথা,
তো চেক করে দেখলো হচ্ছে না, ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে, মানে
12.40-র উপরে থাকলে ঠিক আছে।
14 হওয়ার কথা না?
12.40-এর থাকলে, উপরে থাকলে তাহলে ওরা রিচার্জ করা দরকার নাই, কারণ স্টার্ট দিলে
14
তার মানে ঠিক আছে,
ওটা রিচার্জ হয়, উনি যেটা বললো আর কি।
বুঝলেন
এবং সার্ভিস বুকেও আমি দেখলাম যে যদি নিচে হয় তাহলে সেক্ষেত্রে রিচার্জ করতে, যেহেতু
কি বুঝবো তুমি বোঝো, এ তো বোঝেই।
না? ওখানে তো লেখা রয়েছে 14,
ঠিক আছে এই জন্য আবার আটকে দিচ্ছে আর কি।
সার্ভিস বইতে লেখা আছে হচ্ছে 14-র নিচে হইলে তাহলে চার্জ করতে।
সুন্দর করে লাগাই দিল ব্যাটারিটা, কারণ ব্যাটারি চার্জ ঠিক আছে।
সেভিং কয়টা কয়টা হলো? দুটা।
এটা সেকেন্ড সার্ভিস। স্টার্ট দিলে 14 হবে, তাই তো? ওখানে তো লেখা রয়েছে হচ্ছে 14 পয়েন্ট এর কম থাকলে চার্জ করতে।
12.40-র নিচে থাকলে চার্জ দিতে হবে।
সার্ভিস দিয়ে ভুল হইলো,
এটা সুন্দর করে আবার লাগাই দিচ্ছে, সার্ভিসিং শেষে সুন্দর করে লাগাই নেবেন আর কি। খেয়াল করেন কি কি কাজ করতেছি, আপনাদের উপকারে আসবে। শোরুম থেকে এসব কাজ বুঝে নেবেন, জাস্ট তো আপনারা দেখতেছেন যে কি কি করতেছে।
কত লাগবে?
সুন্দর করে এটা আবার পরিষ্কার করে দিচ্ছে আর কি, মানে ময়লা থাকে আর কি, ধুলাবালিতে বাইক চালাইলে অনেক ময়লা হয়, এই জন্য এটা পরিষ্কার করে দিচ্ছে।
ব্যাটারি গেল।
স্টেপ গেল কয়টা?
দাঁড়া হল কর একটু, এই যে ভাই এখন ই করতেছে, লাগাই দিবেন।
মাউস টানবে নয় আনলাম না আমি মাউস,
কিরা না, অস্ত্র আমার দরকার ছিল।
আমি কম দিয়ে কমফোর্টেবল করে তোমার এই মাউস এই সুন্দর, আমার কাছে ভালো লাগে।
অফ কর, অফ মানে ওইটা। হ্যাঁ,
এখন ভাইয়া ওই ই খুলতেছে টেকনিশিয়ানটা, ইঞ্জিন যে গার্ড, ক্যাশ গার্ড বলেন, ইঞ্জিন গার্ড বলেন, যেটাই বলেন, ওটা খুলবে, খুলে সুন্দর করে পরিষ্কার করবে। তো খুলতেছে, সার্ভিসিং করতে একটু টাইম নেয়, তারপরে ভিডিওটা দেখবেন, অনেক কিছু শেখার আছে।
এই ডানের পাটটা খুলবে এবং ভাইয়া এখন কি করছে, ওই আপনার পিছনের যে ইটা ব্রেক শুটা এটা খুললো, খুলে সুন্দর করে সিস কাগজ দিয়ে এটা ই করতেছে, মানে একটু ডইলা দিচ্ছে যাতে ব্রেক করতে কিসি কিসি শব্দ না হয়, ডিস্কের সাথে লাগে যেন কিসি কিসি শব্দ না হয়, এজন্য সুন্দর করে যে পরিষ্কার করে সিস কাগজ দিয়ে পরিষ্কার করে দিল আর কি দুইটাই। এবং আমি বললাম স্যার কি অবস্থা ব্রেক শুর কি অবস্থা, বলেছেন আরো 5000 কিলো চালানো যাবে, কোনো সমস্যা নাই, এটা দিয়ে আরো 5000 কিলো চালানো যাবে। অলরেডি আমি 2000 কিলো চালাইছি, কয় আরো 5000 আরামসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্রেক শুটা সিস কাগজ সুন্দর করে পরিষ্কার করে দিল যাতে ব্রেকিংটা ভালো হয়। এবং আমি দেখছি এটার উপকার ভালোই, খারাপ না। এটা কি করলে আমি পরিষ্কার করে দিল, পরিষ্কার করে দিয়ে সুন্দর করে পিছনে লাগাই দিবে আর কি, যেখান থেকে খুলছিল এখানে সুন্দর করে লাগাই দিবে ব্রেক শুটা।
ব্রেক শু ঠিক আছে না? ব্রেক শু ঠিক আছে না?
এটা হচ্ছে বামের যে ব্রেক ইয়ে আছে না, ব্রেক শুতে ওই ব্রেক শুটা, বামের ব্রেক শুটা খুলছিল, তারপর সুন্দর করে টাইট করে দিবে। এখন খুলবে হচ্ছে ডানেরটা ফ্রন্টটা। যদিও আমি ফার্স্ট সার্ভিসে পরিষ্কার ই করছিলাম আর কি, ব্রেক শু খুলে ওটা পরিষ্কার করে দিয়েছিল সিস কাগজ দিয়ে। তো এবার করতেছে হচ্ছে ডানেরটা, ডানেরটা সুন্দর করে করে দিবে। ব্রেক শু খুললো, খুলে মোটামুটি দেখলো যে না ইয়ে আছে, ভালোই আছে। একটু ময়লা হয়েছিল কারণ আমি কাদার ভিতরে বাইক চালাইছি ওই দিন, মানে বৃষ্টির ভিতরে একটু ময়লা হয়েছিল, এবং শেষ কাগজটা সুন্দর করে ঘষে দিচ্ছে আর কি, যাতে ব্রেকিংটা ভালো হয়। ওই মাঝামাঝি যে তিনটা ইয়ে আছে, ছিদ্র আছে, ওটাতেও সুন্দর করে পরিষ্কার করে দিল,
আরো কত কিলো চালান যাবে এটা?
আরো চলবো 5-6 হাজার টাকা।
5,000 চালান যাবে। চালাই তো না, থাকি হলো ক্যান্টনমেন্টে ভাইয়া চালাই।
গোস্তাছে সুন্দর করে পরিষ্কার করতেছে, সুন্দর করে হাওয়া দিয়ে পরিষ্কার করার পরে এটা সুন্দর করে লাগাই দিবে।
সুন্দর করে লাগা দিচ্ছে
গ্যাপটা একটু ঠিক আছে কিনা দেখবেন।
ফ্রন্টের ব্রেকটা। এখন যেটা করবে সেটা হচ্ছে স্পার্ক প্লাগ, মোস্ট ইম্পর্টেন্ট মাইলেজের ক্ষেত্রে স্পার্ক প্লাগটা খুলবে।
ভাইয়া এখন স্পার্ক প্লাগ খুলতেছে।
আমি ফার্স্ট সার্ভিসিং এ খোলা হয়েছিল না, আমার মনে ছিল না, খেয়াল ছিল না, ওরাও খুলে দেয় নাই তাড়াহুড়ার কারণে। এখন সুন্দর করে এটা খুলে দিচ্ছে আর কি স্পার্ক প্লাগটা। স্পার্ক প্লাগটা খুলবে এবং স্পার্ক প্লাগটার কন্ডিশনটা দেখাবো আর কি। দেখেন আমারটা কি, আমার মাইলেজ ভালোই যাচ্ছে, 45-46 আমার মাইলেজ যাচ্ছে আর কি।
বেশি তেল খাচ্ছে না বেশি?
বললাম কয়েছেন এই তেল বেশি খাচ্ছে, কয় না তেল বেশি খাচ্ছে না, কারণ ওই যে বাদামি দেখেন একদম বাদামি আমার এটা ফ্রন্টেরটা কিন্তু একদম বাদামি, তাই তেল বেশি খাচ্ছে না।
কি হবে?
আর সুন্দর করে যে গেজ দিয়ে আছে না, গেজ দিয়ে এখনই করবে, মাপ দিবে আর কি, যে গ্যাপ ঠিক আছে কিনা, স্পার্ক প্লাগের গ্যাপটা ঠিক আছে কিনা।
5-6 থাকার কথা না? 5 mm 8-9।
যে মাপ হওয়ার কথা 6, এটা সুন্দর করে দেখতেছে যে ঠিক আছে কিনা। হালকা একটু বেশি ছিল, যে হালকা কমাই দিল আর কি, অ্যাকুরেট হয়েছে। এখন স্পার্ক প্লাগটা পরিষ্কার করতেছে, স্পার্ক প্লাগ পরিষ্কার করে লাগাই দিছে। এখন যেটা করতেছে সেটা হচ্ছে আমার সঙ্গে চেন আছে না, চেনটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। এবং ওই যে স্পকেটের ওখানে সুন্দর করে, ওখানে কিন্তু ময়লা হয়, যদি আমার তেমন কোনো ময়লা হয় নাই, তারপরে পরিষ্কার করে দিচ্ছে।
মিস্ত্রির কাছে নিয়ে যাবো এটা নিয়ে।
পরিষ্কার দেওয়ার পরে ওটা সুন্দর করে লাগাই দিল টাইট দিয়ে। এখন যেটা করতেছে সেটা হচ্ছে গিয়ার, যেটা গিয়ার বলতেছি, হ্যাঁ সুন্দর করে করে দিল আর কি গিয়ারটা, মানে লুপ করে দিল।
এখন চিনছে না? ইঞ্জিন অয়েল দিলেন? তাহলে আমি না করলাম।
ওটা ওনাদের এক ধরনের ইয়ে আছে, ওটা দ্বারা সুন্দর করে লাগাই দিল যাতে স্মুথ ভাবে গিয়ার শিফট হয় আর কি।
ও,
এখন ওই ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলাম, যদিও এটা আমার ই হয়ে গেছে, কারণ ইঞ্জিন অয়েলটা ড্রেন দিবে এজন্য যে ইঞ্জিন অয়েল স্ট্রেনার যেটা আছে ওটা ফার্স্ট সার্ভিসে করে দিছিলাম, হয়তো সে বোঝে নাই, যার কারণে এই যে আমার ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দিল। পরিমাণ ঠিক ছিল ইঞ্জিন অয়েলের, যেহেতু 500 কিলো চালাইছি, 500 না 800 কিলো চালাইছি, তারপরেও ড্রেন দিলাম যেহেতু প্রথম নতুন নতুন বাইক।
ফুয়েল ইনজেক্টর।
এখন যেটা ভাইয়া যেটা করবে সেটা হচ্ছে অয়েল স্ট্রেনার, অয়েল স্ট্রেনার যেটা ওইটা ই করবো আর কি। এর জন্য যে ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু ইঞ্জিন খোলা বলে না, জাস্ট ওইটা সুন্দর করে ই করে দিবে, খুলবে, খুলতেছে ওইটা। ওয়েল স্ট্রেনার পরিষ্কার করার জন্য যে উপরে যে অংশটা, কাভারটা, ওইটা খুলতেছে এখন।
আমার মনে হয় না এটা ই হয়েছে, নোংরা হয়েছে। আপনি তো বললাম না এটা ই করা লাগবে না, বলবেন না তাহলে আমারে
এবং ইঞ্জিন হিট হওয়ার কারণে কিন্তু ওয়েল স্ট্রেনার যদি পরিষ্কার না থাকে, ছোট দেখেন দেখতে কেমন দেখা যায়, ছোট এটা যদি পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন অতিরিক্ত হিট হবে।
দেখেন হয় নাই, কারণ এর আগেও খুলছিলাম আমি, আমাকে শুনাইলেন না আমার কাছে এটা কথা আমি বললাম, একটু হলে বুঝি, আমি স্টাডি করি না। দেখেন ই পরিষ্কার হয় না, গ্যাস কিট আবার নষ্ট করেন না।
সুন্দর করে খুলতেছে ভাইয়া, খুললো, খোলার পরে
দেখেন আমার মনে হয় না নোংরা হয়েছে, এর আগে ফার্স্ট সার্ভিসে আমি করে নিছি।
দেখেন কি করে,
কোম্পানি বলছে প্রতিটা সার্ভিস খোলা
ওই এখন ওয়েল স্ট্রেনারটাই করবে, ওই ই খুঁজতেছে আর কি, ওয়েল স্ট্রেনার। এই দেখেন ওয়েল স্ট্রেনার, এই যে এটা বলে ওয়েল স্ট্রেনার। আমারটা মোটামুটি পরিষ্কার ছিল, কারণ আমি ফার্স্ট সার্ভিসে ওয়েল স্ট্রেনার খুলছিলাম, তো এটা কোনো সমস্যা নাই। এটা আর ভিতরে যে ওয়েল স্ট্রেনার যেখানে যাবে ওটা সুন্দর করে পরিষ্কার করে দিল হাওয়া দিয়ে, এবং ওটা পরিষ্কার করছে, ওয়েল স্ট্রেনারটা পরিষ্কার করছে, সুন্দর করে লাগাই দিল।
ছোট না থাকে। হুম,
এটা হচ্ছে ওয়েল স্ট্রেনার কিভাবে পরিষ্কার করে, এটা ওটা এটা।
এটার নাম কি?
আর এটা এখন কি করবে, এটা সুন্দর করে পানিতে ধোলাই করবে আর কি, বললো ভাইয়া।
এটা আপনার গ্যাস কি
এখন যেটা করতেছে যে এই ক্যাঙ্কাস ব্রিদার আছে না, গ্যাস পাইপ যেটা, ওইটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে ভিতরে আর কি, জানে ক্যাঙ্কাস ব্রিদার, এটার ভিতরে সার্ভিসিং, দ্বিতীয় সার্ভিসিং এর ক্ষেত্রে কিন্তু পরে এটা সুন্দর করে পরিষ্কার করে দিল।
এটা এখানে আছে, ওটা হলো গ্যাস পাইপ। হ্যাঁ,
পরিষ্কার করার পরে
আমি আর ওয়েল স্টেনার কিলিং করবো না নেক্সট টাইম।
এখন ওই যেটা আছে ওয়েল স্ট্যান্ডার যে কাভারটা সুন্দর করে ই করতেছে আর কি, মানে লাগাই দিতেছে।
এখানে তো আসবো, আমি আর করতাম না। আমাকে যদি এইটার কথা বলতেন আমি ওই জীবনে আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতাম না।
ওয়েল স্ট্যান্ডারটা ই হয়েছে, মানে পরিষ্কার করার পরে ওটা সুন্দর করে লাগাই দিচ্ছে কাভারটা।
আপনি আমার কথা বলছেন না, আপনার কথা আমি বুঝি।
এটা কিন্তু খুব মজবুত ভাবে লাগাইতে হবে, ভাইয়া বলেছেন অনেক মজবুত ভাবে এটা লাগাইতে হবে,
1000 কাম
খুব শক্তভাবে লাগাই দিচ্ছে। এখন যেন ওয়াশার ডেল ই আছে না, কি বলে আপনার মোবাইল চেন গেইন করে,
মাস্টার সার্ভিস কবে দেয়?
হ্যাঁ,
ওইটা যেন এখন ওয়াশার লাগাই দিবে সুন্দর করে।
কবে দিব মাস্টার সার্ভিস?
ওয়াশার লাগানোর দেওয়ার পরে
আজকে কোন কইলাম কালকে
আজকে না,
ই খুলবো আর কি, মোবাইল ভরবে, মোবাইলটা ভরবে, মোবাইল ভরবে।
কালকে
দেখেন এই খুলতেছে
আজকে দিয়ে দেবেন না মাস্টার সার্ভিস।
কালকে দেবো।
নতুন
না, এরপরেরটা তো সার্ভিস ছিল আমার নিজের।
হ্যাঁ,
সুন্দর করে মোবাইলটা লাগাই দিল আর কি।
এরপরের সার্ভিস তো আমার নিজের।
মোবাইলটা ওই যে দিচ্ছে, ভরে দিচ্ছে
ওয়ারেন্টি আওতায় রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়ারেন্টির আওতায় আছেন তাহলে তো মাস্টার পাবেন না।
তাহলে মাস্টার পাবো না।
মাস্টারের তো 2500 টাকা মজুরি নেই, আর আপনি ফ্রি করলে কোম্পানি দিব আমার 200 টাকা।
মোবাইলটা, বললাম নতুন মোবাইল।
মোবাইল পরার পরে ভাইয়া বিভিন্ন নাট বল্টু আছে, এটা সুন্দর করে টাইট করে দিচ্ছে। এখন আমি ভাই বলছিলাম যে আমার চেন ড্রাইভটা মনে হয় একটু টাইট আছে, আমার চেনটা অ্যাডজাস্ট করে দেন। ওই চেনটা অ্যাডজাস্ট করে দিব, টেকনিশিয়ান দেখতেছে যে ঠিক আছে কিনা। বলছেন হালকা একটু টাইট ছিল, যার কারণে এটা আবার করতেছে, অ্যাডজাস্ট করে দিব আর কি। চেনের অ্যাডজাস্টমেন্টের কাজ করতেছে,
30 দিলেন।
মোটামুটি কাজ শেষ। আমি সুন্দর করে টাইট করে দিচ্ছে। এখন যেটা করতেছে হলো 2 টাকার হাওয়া চেক করে দিল এবং সামনেটা দিচ্ছে হচ্ছে 30 এবং ফ্রন্ট সাইডটা কমছিল একটু, 40 করে দিচ্ছে আর কি। হাওয়াটা মাইলেজ বেশি পাওয়ার জন্য কিন্তু এই চাকার হাওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ওই।